সত্যি বলতে আমি কিন্তু এখন দরদের গল্প কি হতে চলেছে, কোন দিকে এগোবে সেই সম্বন্ধে কিন্তু সমস্ত তথ্য কিন্তু আমি জাস্ট জেনে গিয়েছি। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এই ভিডিওর মধ্যে আমি কথা বলবো দরদের গল্প কোন দিকে হচ্ছে এগোতে পারে এবং এক্স্যাক্টলি কি গল্প হচ্ছে সেটাকে নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে আমি কথা বলবো। প্লিজ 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 ভিডিওটি একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো এইরকম শাকিব খান, দরদ, তুফান, রাজকুমার সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পাওয়ার জন্য। সো এবারে আসি, দরদের কিন্তু ফার্স্ট লুক পোস্টার কিন্তু এসে গেছে এবং এই ফার্স্ট লুক পোস্টারে আমরা অনেক কিছু কিন্তু মোটামুটি জানতে পারছি যে এক্স্যাক্টলি কেন এইরকম রক্তাক্ত লুক, মানে হাত মুছছে, মুখটা মুছছে এবং একটা সাইকো লুকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি শাকিব খানকে। সো কেন এমন লুকটা? সো গতকাল কিন্তু অ্যাকশন কাটের তরফ থেকে একটা পোস্ট শেয়ার করা হয় তাদের অফিসিয়াল ফেসবুক পেজে এবং সেখানে মানে দরদের যে গল্প এক্স্যাক্টলি কোন দিকে এগোবে বা কি গল্প হতে চলেছে তার সম্বন্ধে কিন্তু একটা এক্স্যাক্টলি আইডিয়া দেওয়া হয়েছে। এবং সেটা হচ্ছে এটার যে ম্যাক্সিমাম পোর্শন তার কিন্তু শুটিং হয়েছে বেনারসে। বর্তমানে সিনেমাতে, প্রত্যেকটা সিনেমাতে সিরিয়াল কিলিং কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা দিক এবং ইম্পর্টেন্ট একটা জনরা আমি বলবো। তো এই জনরাটাই কিন্তু মেনলি এক্সপ্লোর করেছে হচ্ছে কে না আমাদের অনন্য মামুন ভাই। সো বেনারসে একের পর এক কিন্তু খুন হচ্ছে, একের পর এক কিন্তু মার্ডার হচ্ছে এবং সেই মার্ডার কে করছে এবং সেই খুনির বা সেই যে খুন করছে তার যে টার্গেট কিন্তু ওই শহরের নামি দামি মানুষেরা এবং সে কেন খুন করছে। সো পুলিশি তদন্তে কিন্তু একজনের নাম উঠে আসছে এবং তার নাম হচ্ছে দুলু মিয়া। এবং এখানে শাকিব খানের যে ক্যারেক্টার তার কিন্তু নাম হচ্ছে দুলু মিয়া এবং সেই ক্যারেক্টারটা কিন্তু আসলে একজন অটো চালক এবং এখানে কিন্তু মেন ফিমেল লিডে কিন্তু আছে আমাদের সোনাল চৌহান। তার যে ক্যারেক্টার তার কিন্তু নাম হচ্ছে শেফালি। সো কেন এই খুন করছে, তার মোটিভ কি, তার ব্যাক স্টোরি কি, এই সমস্ত কিছু কিন্তু এই ছবির মধ্যে এক্সপ্লোর করা হবে। এবং এখানে আরও কিন্তু অনেক ক্যারেক্টার্স আছে, আলোক জেনা আছে, রাহুল দেব আছে, আরও কিন্তু অনেক কিন্তু ক্যারেক্টার্সরা কিন্তু এখানে রয়েছে। তো এই যে খুনগুলো হচ্ছে এর পেছনে মোটিভ কি, এই সমস্ত কিছুকে নিয়ে কিন্তু দরদ এবং অনন্য ভাই কিন্তু এটা কন্টিনিউয়াসলি বলে এসছেন যে দরদের যে একদম এন্ডিং, সেই এন্ডিং অবধি কিন্তু আমাদেরকে ওয়েট করতে হবে, দেখতে হবে, তবেই কিন্তু অ্যাকচুয়ালি আসল চমক বা আসল টুইস্টটা আমরা কিন্তু বুঝতে পারবো।
তার আগে কিন্তু আমরা কিছুই বুঝতে পারবো না। দেখা যাক এক্স্যাক্টলি কেমন হয় এবং ইন্টারেস্টিং কিন্তু লাগছে দরদের গল্পটা। দেখা যাক, শাকিব খানকে আমরা এইরকম ক্যারেক্টার বা এইরকম চরিত্রে কিন্তু দেখতে পাইনি। দেখা যাক কেমন হয় দরদ। আমি তো প্রচণ্ড এক্সাইটেড আছি এবং তোমাদের এই গল্পের আইডিয়াটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এবং শাকিব খান সঙ্গে তো এইরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।